মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার বর্তমান সরকারের নেই বলে তিনি উল্লেখ করেন তিনি বলেন শুধুমাত্র একটি নির্বাচিত রাজনৈতিক সরকারি যথেষ্ট পদ্ধতি অনুসরণ এরূপ সিদ্ধান্ত নিতে পারেন তিনি করিডোরের বিশাল একজন বিরোধী মানুষ সেনাপ্রধান তোমার আম্মা শেখ হাসিনা এই পুরো বাংলাদেশটাই ইন্ডিয়ার করিডোর বানিয়ে রেখেছিল এর আলাদা কোনো অস্তিত্ব পৃথিবীর বুকে ছিল না এর পুরো সার্বভৌমত্ব স্বাধীনতা দখল করেছিল ভারত তুমি কই ছিল যে জুলাই আগস্টে ছাত্রদের উপরে নির্যাতন করা হয়েছে যে দেশের মানুষের উপর গুলি করে সেখানে অসংখ্য ভারতীয় লোকজন এসে তারপরে ট্রেনে করে বর্ডার পার হয়ে এসে কিলিং মিশনে অংশ নিয়ে তারা সুন্দরভাবে বাংলাদেশ পার হয়ে গিয়েছে তুমি কোথায় ছিলা তোমার ক্যান্টনমেন্টে বসে তারপরে আসিফ নজরুল্লাহ তোমার অফিসাররা বসে সেনাবাহিনী এই ভারতীয় সেনাবাহিনীর লোকজনের সাথে বৈঠক করেছে কোথায় ছিল তুমি তখন তোমার এত প্রতি তোমাকে না করছে নাকি পার্বত্য চট্টগ্রামে জেএসএস ইউপিডিএফ সন্ত্রাসীদেরকে ই করতে তুমি এখন প্রতি সপ্তাহে তোমার সেনা সেনাবাহিনীরে পোলাও খাইতে দাও তুমি তোমার সেনাবাহিনীরে কনস্ট্রাকশন ব্যবসা ধরায় দিছো তুমি এখন আসো করিডোর করিডোর নিয়ে আমরা কথা বলবো এই দেশে যদি ডক্টর না আমি আমেরিকায় বসে আছি আমেরিকাও যদি আমার দেশের জন্য যদি যদি দেয় আমার দেশ দখল করতে যায় আমরা আমরা কথা বলবো এখনো বেঁচে আছি তো তোমার মতো দুই নাম্বার টোকাই মার্কার দেশপ্রেমিক আমরা না তো তুমি সারা বছর হাসিনার খায়া এই দেশের পুরো সার্বভৌমত্ব ভারতের হাতে দিয়ে তুমি এখন করিডোর মারাইতে আসছো না বাংলাদেশের বিমানবন্দর প্রতি বছর লোকসান হাজার হাজার কোটি টাকা তাদেরকে দিতে হয় তো তোমার আমি কেন দিব বিদেশি কোম্পানি আমি কোনো দেশ যদি নাকি আমি যদি টেন্ডার দেই সেখানে বিদেশি বিভিন্ন কোম্পানি আসবে সেই টেন্ডারে যারা পাবে তারা নেবে আমার বন্দর ব্যবস্থাপনায় সমস্যা এটা যদি এই সমস্যা যদি এই এই জ্বর যদি ই না হয় এটার জন্য আমার বিদেশি কোনো কোম্পানি যদি নাকি ই করা হয় করবে সমস্যা কি আপনি যদি বাংলাদেশ বিমানরা যদি এখন অ্যামিরেটসের কাছে যদি দিয়ে দেন আর ভাই আমি এই দেশে যা এই বিমানবন্দরের যে পরিস্থিতি করবে প্রতিটা মানুষ এটা সুফল ভোগ করবে এখন কোন দেশ কোনো কোম্পানি মানে দেশ মানে কোনো দেশ এসে আমার এটা দখল করা করবে এটা আমি বিরোধিতা করব জীবন দিয়া দেবো এটার জন্য কিন্তু আমার কোনো কোম্পানি কোনো দেশের বিদেশি কোম্পানি এসে যদি এটার হ্যান্ডেলিং এর কাজ নেয় এটার রক্ষণাবেক্ষণের কাজ নেয় সমস্যা নাই তো তুমি তো এতদিন ইন্ডিয়ারে যে সুযোগ সুবিধা দিয়ে রাখছিলা ইন্ডিয়ান একটা জাহাজ যদি আসে তাহলে তাকে আগে খালাস করতে হবে সে পরে আসলেও তার আগে দিতে হবে তুমি তখন তো এটার বিরোধিতা করো নাই তুমি পাড়া পাহাড়েই করো না কেন তোমার খাওয়ার জন্য নাকি এই ডিএইচএস আর এই ঢাকা শহরের অর্ধেক দখল করে তোমার খাওয়ার জন্য সেনাবাহিনী রাখছি নাকি আমরা তুমি পাহাড়ে যাও পাহাড়ে যা পাহাড় আগে দখল মুক্ত করো এরপরে তুমি করিডোরের বিরুদ্ধে কথা বলতে এসো ডক্টর ইউনুস আর সেনা প্রধান কিংবা যে যে যাই বলুক আমরা করিডোর বা কোনো বিদেশি কোনো সংস্থার কাছে কোনো কিছু দিতে হলে আমরা একজন মানুষকে বিশ্বাস করি সেটা হচ্ছে বেগম খালেদা জিয়া বেগম খালেদা জিয়ার মতামত নিয়ে যদি মনে করে যে না এটা ঠিক আছে যেহেতু এটা নিয়ে একটা ই তৈরি হয়েছে আমি নিজেও করিডোর সম্পর্কে কিছুই জানি না যে ইউনুস আসলে কোন শর্তে কাকে দিতে চাচ্ছে ইউনুস যদি কোনো দেশের কোনো বিদেশি শক্তির হয়ে যদি কাজ করতে চায় আর ভাই রাতারাতি ইউনুসের বিরুদ্ধে দাঁড়াবো আমরা যেহেতু এটা নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে আমি মনে করি এর মধ্যস্থকারী হিসাবে খালেদা জিয়াকে রাখা যাইতে পারে এবং বেগম খালেদা জিয়া যেটা বলবে সেটাই হবে একজন বিশ্বস্ত দেশপ্রেমিক তিনি কোনোদিন এই দেশের বিরুদ্ধে যায় এমন কোনো কিছু করবে না তো খালেদা জিয়াকে আনেন এনে আপনারা বসেন বসে এটা কি করবেন সেটা সিদ্ধান্ত নেন ওয়াকার এটার জন্য কষ্ট পাচ্ছে এই সেই সে লিখেছে এখানে যে দেয়ার উইল বি নো করিডর এখানে সে এটার মানে কোট আনকোট একটা ই দিয়েছে এই লেখাটার ভিতরে তিনি স্পষ্ট ভাবে বলেন এটা লেখার আগে বলেছেন যাই ওয়াকার ওয়াকারের কাছে আমাদের দেশ প্রেমী উনি ইন্ডিয়ান মাল ইন্ডিয়া যাও তোমার আম্মু ইন্ডিয়া গিয়েছে ইন্ডিয়াতে যাও আচ্ছা এরপরেই বলেছে একইভাবে চট্টগ্রাম বন্দরের বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার এক এই সরকারের নেই একের পরে এক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন এই বিষয়টি সরকারের কোনো ভোগ করে তুই কি পাল ফালাস তোর ডিজিএফআই সারাদিন আকাম করে এই গার্মেন্টস এর পোলাপানের কাছে যায় কাটি কাটি এদেরকে ই করার জন্য ওই বিভিন্ন কারখানাগুলো নষ্ট হয়ে যাওয়ার পেছনে তোর তোর লোক দায়ী তুই করছিস ওই যে গাজীপুর এলাকায় এক একটা দিয়ে রাখছে ব্রিগেডিয়ার জেনারেল একজন এটা ছিল ইয়ে আত্মীয় এক ইয়ে আছে না ওই যে মাগুর একটা আছে না ইয়েতে আপনার লন্ডনে পৌরসভার মেয়র বা কিছু একটা ছিল তার আত্মীয় তার সাথে ছবি টবিও আছে আমার কাছে আছে ওগুলো তারে নিয়ে এসে দিয়েছে তো এরা তো সারাক্ষণ এই গুটিবাজি করে গুটিবাজি করে অস্থিরতা করে এখন আজকে সে এখানে বলেছে যে এটা ই করছে তোমারে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে তুমি সরকারের তুমি সরকার সরকারের পার্ট তো তুমিও তোমার সরকার তো সেই দায়িত্ব দিয়েছে তুই ওখানে না যা তুই এখানে গুটিবাজি করিস সারাদিন ভারতের সাথে তোর বোর ফোন দিয়া তুই সারাদিন শেখ হাসিনার সাথে আলাপ মারিস কেন তোর ওই জন্য তোর সেনা প্রধান বানানো হয়েছে নাকি তারপরে বলেছে যে গত বিশ মে দুই হাজার পঁচিশ তারিখ রাতে অনুষ্ঠিত সভায় এর পূর্ব রাতে সেনা সেনা ভবনে কোনো গোপন সভা হয়েছিল কিনা এ বিষয়ে সরকার কর্তৃক জিজ্ঞাসিত হন বলে সেনা প্রধান উল্লেখ করে মানে ওনাকে সেনা প্রধান এই রাষ্ট্রপ্রধান ডক্টর ইনু জিজ্ঞাসা করেছেন সেনা প্রধান যে কোনো সময় আর্পিত দায়িত্বের খাতিরে সভা আয়োজন করতে পারেন তোমার এই কোনো সময় সরকার প্রধান জিজ্ঞাসাও করতে পারেন তোমার এই আইন জানা উচিত তারপরে খুব মজার একটা কথা তিনি বলেছেন যে গত নয় মাস ধরে সেনা প্রধান হিসেবে অভিভাবকহীন হয়ে রয়েছেন বলে তিনি কয়েকবার উল্লেখ করেন বিষয়ে তিনি এ বলেন যে তিনি একটি চাতক পাখির মতো একটি নির্বাচিত রাজনৈতিক রাজনৈতিক সরকারের জন্য নেতাদের দিকে তাকিয়ে আছেন একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর জন্য অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে বাটপার তোর সময়ে দুই সালে নির্বাচন হয়েছে না চাতক পাখির মতো এই পলিটিক্যাল দলের দিকে তাকায় ছিলি তুই তো তাকায় তোর আম্মার দিকে তখন তুই খালেদা জিয়ার বাসায় যে তুই দৌড়ায় গেলি বাটপাড়ির রাজনীতি মারাও রাজনীতি আমরা বুঝি না তুই বাসায় সাথে এখন প্রীতি প্রীতি না করে উপায় নাই তুই এই জন্য খালদা জিয়ার বাসায় গেছি চব্বিশ তারিখে চব্বিশের আগে কেন গেলি না চব্বিশের আগে যায় খালেদা জিয়ারে কেন ই করলি না যে আপা ম্যাডাম আপনাকে লাগবে আমাদের তারা ক্রমান্বয় ফোন করছিলি বিএনপির কোন নেতার ফোন করছিলি তোর মা যা বলেছে তুই সেভাবে দুই হাজার চব্বিশ সালে নির্বাচন করে দিয়েছিস এই দেশের মানুষ তোদের দিকে চাতক পাখির মতো তাকায় ছিল তোরা কিছু করছিস সেই দেশের মানুষের জন্য তুই তো সেই বাট পার যে কিনা সেনাবাহিনীকে বলেছিলি যে সেনাবাহিনীর এই ইয়ের কি বলে অস্ত্র দিয়েছে সরকার সরকারকে রক্ষা করতে হবে বলছিলি না তুই তোর এই রেকর্ড আমরা পাওয়ার চেষ্টা করতেছি পাবো কিনা জানি না পেয়ে যাইতেও পারি তুই যে তিন তারিখ দুই তারিখ কি কি আদেশ দিয়েছিলি এইসব আমরা জানব তুই যখন কিনা এই ব্ল্যাক আউট করে পোলাপান্ডা যে হত্যা করা হইলো তুই কই তখন তো তখন উদ্বিগ্ন হোস নাই তুই এতগুলি মানুষটা যে মারলো তুই আর তোর বিডিআর এর দিয়া তুই ই করছিস গুলি করাইছিস মানুষকে তো সেনাবাহিনীর লোক দিয়া গুলি করা পাঁচ তারিখ সকালেও তুই গুলি করাইছিস তুই তো সেই বাটপার। পার তুই এখন চাতক পাখির মতো রাজনৈতিক দল ইলেকশন করবে সেটার জন্য তাকায় মানে যদি একটা নির্বাচিত সরকার আসে ইউনুস এখান থেকে সরায় দেয় তাইলে তোমার সুবিধা হবে গুটিবাজি করতে তাই না এই জন্য এখন নির্বাচিত সরকারের তাড়াতাড়ি আনার জন্য চেষ্টা পায় তারা করতেছ সব লোকজনের কিনে নিয়ে এখন তাদেরকে দিয়েই করতেছ এগুলি আমরা খুব ভালো করে বুঝি যাই হোক প্রিয় দর্শক এরকম লম্বা বিশাল ফ্রিজ দিয়ে আছে আমি আপনাদের সামনে বিষয়টা খুব জরুরি এই জন্য আহ দ্রুত জানানোর চেষ্টা করলাম বাংলাদেশের মানুষকে সজাগ থাকতে হবে বিশেষ করে বিএনপির ভাইদের কাছে অনুরোধ দেখেন সামনে নির্বাচন হবে হবে নির্বাচন নির্বাচন হইতেই এটা ডক্টর বলেছেন বাইরে যাবে না জুনের আপনাদেরকে এই সেনাবাহিনীর এই ডিজিএফআই এরাই নানান ধরনের কথাবার্তা বলে আপনাদেরকে উদ্বিগ্ন করার চেষ্টা করবে আপনাদেরকে একটা সিদ্ধান্তহীনতার ভেতরে নিয়ে যাওয়ার চেষ্টা করবে আপনাদেরকে মাথায় রাখতে হবে এই দেশের মানুষ নির্বাচন চায় রাজনীতি আমি নিজেও চাই খুব দ্রুত একটা নির্বাচন হোক এবং সেই নির্বাচন আমার বিশ্বাস ডক্টর ইউনুস দেবেন এবং ডক্টর ইউনুস এমন কোন জিনিস করে যেতে পারবে না যেটা বাংলাদেশের সরকার চায় না আপনারা তাদের সাথে আলোচনা করুন কিন্তু এই সেনা প্রধানকে আপনাদের জান বুঝতে হবে যে হচ্ছে ইন্ডিয়ান মাল আওয়ামী লীগের মাল এই আওয়ামী লীগের মালের কথাবার্তা শুনে আপনারা সরকারের বিরুদ্ধে কোনো ধরনের উস্কানিমূলক বক্তব্য কার্যক্রম কোনো কিছু করবেন না এটা আমাদের প্রত্যাশা ছাত্র ভাইদেরকে বলবো ভাই দেখেন আপনাদের হাতে এখনো সময় আছে আপনাদেরকে প্রমাণ করতে হবে যে আপনারা আসলে দেশপ্রেমিক এই আসিফ নজরুল থেকে সরাই আপনারা যদি ছয় মাস সময়ও পান এই ছয় মাস ছয় মাসে দেখাই যেতে হবে যে না বাংলাদেশে আসলেই একটা ভালো কিছু আপনারা করে গেছে সেটার জন্য আসিফ নজরুলকে এখান থেকে সরাইতে হবে আর অন্যান্য যারা আছেন যেসব ইউটিউবাররা ভাড়াটি হিসাবে খাটছেন আপনাদেরকে আমরা খুব ভালো করে জানি ওয়াকারের পক্ষে কথা বলেন আপনারা কিসের জন্য আপনারা তো সেই মাল যে কিনা মাল খাওয়ার জন্য তারপরে আপনারা বিভিন্ন কোম্পানির কাছ থেকে টাকা পয়সা নেন আপনাদের মতো মালের আসে এমন আমাদেরকে দেশপ্রেম শেখান সেনাপ্রধানের মাসিক বেতন নিয়ে তারপরে আমাদের কেন দেশপ্রেম শেখাইতে আসিস তোর পেছন দিয়ে ঢুকাবে সালার প্রতি জানিস না তোরে যে তুই যে দেশে কয়দিন পরে যাবি যাওয়ার পরে তারপরে তোরে তো পেদাবে তুই সেনাপ্রধানের ফাদে পা দিয়েছিস দুই লাখ সত্তর হাজার আশি হাজার টাকা বেতনের জন্য এই সেনাপ্রধান আওয়ামী লীগকে চায় আনতে তুই বুঝতেছিস সামনে কি অবস্থা আওয়ামী লীগকে আনবে ভারতকে আবার বিভিন্ন জায়গায় তাদের জায়গাগুলো সুন্দর করে দিবে এটা হচ্ছে ইয়ে সেনাপ্রধান আপনার কোনো ধোকাবাজি ধান্দাবাজিতে এই ইউটিউবার ভাড়া করে লাভ হবে আপনাকে খুবই স্পষ্টভাবে কিছু জায়গা মানুষের সামনে পরিষ্কার করতে হবে প্রথম জায়গা বিডিআর বিচার নিশ্চিত করতে হবে তাইলে বুঝবো আপনি দেশপ্রেমিক আওয়ামী লীগের যেসব লোকজন এখনো ডি এ পলাতক আছে তাদেরকে আপনি লুকিয়ে রেখেছেন আপনার অফিসাররা লুকিয়ে রেখেছে তাদেরকে বের করে আইনের মুখোমুখি করতে হবে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে সারা দেশে সারা অভিযান চালান অভিযান চালায় আওয়ামী লীগের লোকজনকে ধরেন অস্ত্র কারা এতদিন অস্ত্রবাজি করেছে মামলার আসামি কারা তাদেরকে ধরেন আপনারা কোনো কিছুই করেন না আপনি উল্টা বলছেন সরকার আপনারা কি ব্যারাকে রাখা হয়েছে আপনাকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে বাইরে রাখা হয়েছে আপনি কারে দোষ চাপান আপনি প্যারালাল गवर्नमेंट হিসেবে আপনাকে আপনাকে কাজ করার ক্ষমতা দেওয়া হয়েছে আপনি এসে সেনা ইউনিসের উপরে দোষ চাপাচ্ছেন যাই হোক আমরা বিষয়টি নিয়ে প্রচন্ড রকমের উদ্বিগ্ন আমরা নিজেরাও তো আমরা দেশবাসীকে বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করেছি আমি আমার জায়গা থেকে আশা করি আপনারা বুঝতে পেরেছেন সবাইকে সজাগ থাকতে হবে প্রতিটা মুহূর্ত পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে একটা নির্বাচিত সরকার না আসছে এবং সেই সরকারের নেতৃত্বে যারা থাকবে তারা যতক্ষণ সেটিসফাইড না আমি যদি ছোট করে বলি যে তারেক রহমান দেশে যায়নি এখন পর্যন্ত কেন যায়নি আপনার কি মনে হয় তারেক রহমান ইউনুসের ভয় যায় নেই প্রধানের ভয় যায়নি তারেক রহমান আপনাদের কাছে ভাই অনেকের কাছে আমার মনে হইতে পারে যে আমি এখন হয়তো বা আপনার কারো পক্ষে ভাই আমি কারো পক্ষে যে কথা বলি না এটা কয়দিন মানে যখন একজন আজকে বলেন তার পক্ষে বলি পরশুদিন বুঝতে পারেন যে না এটা আসলে এর লোক না সো আশা করি দিন শেষে বুঝতে পারবেন ভাই বিশ্বাস করেন বাংলাদেশে যদি নাকি একটা নির্বাচিত সরকার আসে এবং সেটার প্রধান যদি নাকি তারেক রহমান হন আমি আপনাদেরকে কথা দিলাম মানে আমি আমার নিজের জায়গা থেকে আমি যতটুকু বুঝতে শিখেছি তারেক রহমানকে বিএনপির বিগত দিনে যে সরকার ছিল তার চেয়ে অনেক ভালো কিছু একটা দেখবেন আমি আপনাদেরকে কথা দিলাম যদি নাকি খারাপ কিছু দেখেন যদি অন্য রকম কিছু হয় লুটপাট হয় তারেক রহমান বিদেশি কোনো শক্তির হয়ে কাজ করে আমি বললাম আমি ফার্স্ট পার্সন হব যে কিনা আপনাদের সাথে দাঁড়াবো তারেক রহমানের বিরুদ্ধে দাঁড়াবো কিন্তু আমি এখন পর্যন্ত তারেক রহমান সম্পর্কে তারেক রহমানের এখনকার যেই তার চিন্তা ভাবনা তার যেসব মানুষজনের সাথে তিনি এই রাষ্ট্র নিয়ে কথা বলেন আমি সেটা থেকে আপনাদেরকে বলছি যে তারেক রহমান একটা ভালো কিছু আপনাদের সামনে এখন আপনি যে বিএনপিকে দেখছেন বিএনপি এরকম থাকবে না বিশ্বাস করেন এরকম থাকবে না বিএনপির অনেক নেতা আছে যাদের উপরে তারেক রহমানের শতভাগ কর্তৃত্ব নাই যে কারণে অনেক কিছু তিনি করতে পারছেন না চাইলেও অনেক ব্যাপারে তিনি এখন নিশ্চুপ থাকছেন তিনি দেশে ফিরলে সেটা দেখতে পারবেন সো আমরাও চাই আর যদি জামাত আসে আমাদের জামাতকে নিয়েও কোনো বড় ধরনের কোনো অভিযোগ নাই যে জামাত এসে তারপরে দেশকে বিক্রি করে দেবে তাদের কিছু নেতা আছে যারা কিনা রয়ের সাথে কানেক্টেড নানান জামাতকে বিতর্কিত করার চেষ্টা করছে তো এটার ব্যাপারে আমার কোনো আপত্তি নাই তারাও যদি আসে আমি মনে করি দেশ নিশ্চিন্ত একটা জায়গায় যাবে যারাই ক্ষমতায় আসুক বিএনপি কিংবা জামাত কিংবা এনসিপি আমি মনে করি যে এই দেশ একটা ভালো জায়গায় যাবে সেই দিন পর্যন্ত বাংলাদেশের প্রতিটা মানুষকে নিরাপত্তা প্রহরীর মতো এই দেশকে পাহারা দিতে হবে আমরা আছি ইনশাল্লাহ এই দেশ ভারত চীন পাকিস্তান আমেরিকা কোনো দেশের কাছে নতজন নতজানু হয়ে তারপরে থাকবে এটা আমরা কখনোই ইনশাল্লাহ হইতে দিব না সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ